এবছর কৃষুসোনা বাবা মায়ের সাথে সারাদিন উপোস থেকে শিবরাত্রির ব্রত পালন করলো।
এই কাজ তো খই ভাজ, ওর একটা
মনের একটা ইচ্ছে পূরণ হলো না, আবার দিনের শেষে ভালো লাগাও পেলাম।
কষ্ট হয় না তোমার আমার জন্য? পরে রেডি হয়ে গেছি, ফিলিং স্পেশাল, তাই না বাবা?
গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। কালকে যেহেতু শিবরাত্রি, তাই সন্ধেবেলায় রিকি অফিস থেকে আসার পরেই আমরা চলে এসেছি বাজার করতে। ওই ফলগুলো তো নিতেই হবে, তার সাথে সাথে একটুখানি সাবু, এই জিনিসগুলো নিয়ে নেব। আর মোটামুটি যে কোনো পুজোর আগে ফলের দাম যেন একেবারে আকাশ ছোঁয়া হয়ে যায়, আজকেও সেরকমটাই হয়েছে। বাজারে বেরিয়ে দেখলাম আজকে প্রত্যেকটা ফলের দোকানে প্রায় প্রচুর ভিড়। তো ওই দিক থেকে কিছুটা ফল নিলাম, এই দিক থেকে কিছুটা ফল নিয়ে বাড়িতে চলে আসলাম।
আসো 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 আসো। কি মা, কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো কি হয়েছে, কি অসুবিধা? নিচে খেলবা, খেলতে যাবা লিফটে করে? আচ্ছা আমরা একটু রান্না করে নিই।
বাড়িতে আসার পর আমরা যেই ঘরে ঢুকেছি, কৃষক কিছুতেই ঘরে আসতে চাইছিল না। আসলে এখন দিন দিন বড় হচ্ছে, ওর না খেলার ইচ্ছেটা অনেকটা বেড়ে গেছে। এবার যেহেতু আমরা একা থাকি, তাই সব সময় ওকে নিয়ে তো নিচে বেরিয়ে আসা সম্ভব হয় না। কিছুক্ষণ খেললো জানো তো নিচে, কিন্তু তারপরে ও আজকে মন ভরেনি, তাই আজকে ভীষণ জেদ করছিল, একদম আমাদের ঘরের সামনে জায়গাটায় শুয়ে পড়েছিল। ওকে ভুলিয়ে ঘরে নিয়ে আসলাম। ঘরে এসে চটজলদি রান্না করে নিয়েছি। যেহেতু আজকে নিরামিষ খেতে হবে, মানে মুসুরির ডাল এগুলো খাওয়া যাবে না, পেঁয়াজ রসুনও খাওয়া যাবে না, কোনো ননভেজ খাওয়া যাবে না, তাই আর কি মুগ ডাল বানিয়েছি, আর তার সাথে সাথে একটু আলু পোস্ত আর একটু ভাত বানিয়ে নিয়েছি। কৃষু আজকে কেন জানি না ভীষণ জেদ করছে, ওকে আমার থালাতেই খেতে দিতে হবে, অন্য থালাতে খেতে দিলে হবে না, বা ধরো আমি থালাতে একটু ভাত কমিয়ে নিয়েছি কেন সেটা করলেও হবে না, ভাত আবার কখনো ডালের বাতিতে দিয়ে দিচ্ছে, মানে এই জিনিসগুলো করেই থাকছে। তো মাঝে মধ্যেই কিন্তু প্রত্যেকটা বাচ্চা এরকম জেদ করে থাকে, আর এগুলো ভীষণ নর্মাল। তো এখন এই যে কৃষুকে খাইয়ে দিলাম, এরপর দেখি ওকে ঘুম পাড়াবো।
কৃষুকে খাইয়ে দিলাম। আমাদের ডালটাই বানিয়েছিলাম, আর আজকে ডালে তো ওরকম কোনো তেলও পড়েনি, আলাদা করে শুকনো লঙ্কার তড়কাও লাগানো হয়নি, হিং দিয়ে বানিয়েছিলাম, সুন্দর খেতে হয়েছিল, তো ওটা দিয়ে কৃষুকে খাইয়ে দিলাম। আর এখন কৃষু এসে রিমোট নিয়ে ব্যস্ত। চল বাবা, মুখটা একটু ধুয়ে নে।
শিবরাত্রির দিন সকালবেলা উঠেই একেবারে সব কাজকর্ম সেরে নিয়েছি। আচ্ছা, তোমরাও কি কোনো ব্রত পালন করার আগে, মানে কোনো উপোস করার আগের দিনটা নিরামিষ খাও? তোমাদের মধ্যেও কি এই একই নিয়ম আছে, মানে মুসুরির ডাল খাওয়া যাবে না, পেঁয়াজ রসুনের ছোঁয়া খাওয়া যাবে না, তো এই জিনিসগুলো কি তোমরাও মানো? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যতদূর সম্ভব তোমরা সবাই মানো, কারণ আমাদের সবারই নিয়ম মোটামুটি একই। সকালবেলায় উঠে তো সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি, ঘর পরিষ্কার করে নিয়েছি।
এখন শুধু ঠাকুরের ফলগুলো একটু ধুয়ে নিচ্ছি, ফুলগুলো একটু ধুয়ে পুজোতে বসবো। এখনও তো শিবরাত্রির সময়টা শুরু হয়নি, মানে একটা তিথি থাকে, সেই তিথিটা মোটামুটি রাতে লাগছে। তো এখন মোটামুটি আমি রোজ সকালে যেরকম পুজো করি ঠিক সেরকমটাই পুজো করতে বসে পড়েছি। কৃষু মোটামুটি আমার সাথে পুজো করতে সবসময় পছন্দ করে, আর আমি এই জিনিসটাকে এনকারেজও করি, কারণ বাচ্চারা যেই জিনিসগুলো দেখে সেই জিনিসগুলোই কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি শেখে। তাই আমি সবসময় চাই কৃষুর জন্য সারা জীবন ভগবানের ওপর ভক্তি নিয়ে বড় হয়, ভগবানের ওপর একটা বিশ্বাস ভালোবাসা যেন ওর সব সময় থাকে। কারণ আমার কাছে আমার ভগবান ছাড়া আমার জীবন অন্ধকার। অনেকের কাছে এই কথাগুলো অনেক সময় একটু বাড়তি মনে হয়, কিন্তু কেন জানি না ভগবানের কথা আসলে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আমি রোজ সকালে যেরকম নিত্য পুজো করি, তো সেই পুজোটাই করলাম কৃষ্ণ সোনাকে নিয়ে। তারপর ওকে খাইয়ে দিয়েছি, ও ঘরে বাবার সাথে খেলছে। শিবরাত্রির একটা পারফেক্ট সময় থাকে, ওই সময় বাবার মাথায় জল ঢাললে নাকি মনের ইচ্ছে পূর্ণ করেন ভোলেনাথ। ভোলেনাথ খুব অল্পতে সন্তুষ্ট, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সব ঠাকুরই জানো তো মন থেকে ডাকলে যে কোনো সময় তুমি ডাকবে ভগবানকে, ভগবান মনের ইচ্ছে পূর্ণ করে। মানে এটা আমি ভীষণ ভীষণ পরিমাণে বিশ্বাস করি, আমি আমার লাইফে এটাই মেনে চলি। তবে এবছরের একটা ইচ্ছে রয়েছে আমার শিবরাত্রির, সেটা হলো 4টে প্রহর থাকে শিবরাত্রির, ওই প্রহরে 4বার বাবার মাথায় জল ঢালা যায়। তো ইচ্ছে রয়েছে এবার সারা রাত জেগে 4 প্রহরে বাবার মাথায় জল ঢালবো। তবে তার ইচ্ছে ছাড়া তো কিছুই করা সম্ভব নয়, তো দেখি কতটা কি করতে পারি।
কৃষু জানো তো সকাল থেকে এখনও ঠিকঠাক কিছু খাচ্ছে না, ওই একটু দুধ খেয়েছে, একটুখানি জল খেয়েছে, একটু ফল খেয়েছে, এরকমই খাচ্ছে। সকালবেলা ওর জন্য যেই স্মুদিটা বানাই সেটাও বানিয়েছিলাম, সেটা ওই 2-1 চামচ মতন খেয়েছে, তারপর আর খেলো না বললেই চলে। তাই আমি ভাবলাম যে ওর জন্য দুপুরে কী বানাবো কী বানাবো, এই একটা টেনশান থাকেই। আজকে যেহেতু মুসুরির ডাল খাওয়া যাবে না, অনেক কিছুই খাওয়া যাবে না, তাই ভাবলাম ওর জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিই। প্রথমে প্রেশার কুকারে একটুখানি বাটার গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। কৃষু যেহেতু ঝাল খেতে পছন্দ করে, তাই ওর তরকারিতে আমি মোটামুটি কাঁচা লঙ্কাটা ইউজ করে থাকি। আর আজকে যেহেতু মুসুরির ডাল ইউজ হবে না, তাই এটার মধ্যে আমি মুগ ডাল, মানে মুগ ডালটাকে ভাজিনি, নর্মাল ভিজিয়ে রেখেছিলাম। আর একটুখানি যেই ডাল দিয়ে আমরা সাম্ভার বানাই সেই সাম্ভারের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এই দু রকমের ডালের সাথে আমি একটু ডালিয়াও পরিমাণ মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার টমেটোটা নরম হয়ে গেলেই তার মধ্যে ডাল আর ডালিয়াটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন হলুদ, তারপর ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর ওপর থেকে দিয়ে দিতে হবে আলু, আর পরিমাণ মতন জল দিলে কয়েকটা হুইসেল দিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডালিয়ার খিচুড়ি।
তো যতই তুমি বানাও, মেন টেস্টিং কিন্তু আমাকেই করতে হয়। রিকি আজকে যেহেতু বাড়িতে রয়েছে, উপোস করেছে, কোনো কাজ নেই, রান্না বান্না করতে পারছে না, ঘরও মোটামুটি সকালবেলাতেই পরিষ্কার হয়ে গেছে। তাই বলে না নেই কাজ তো খই ভাজ, ওর একটা ওরকম জিনিস চলছে, কি করে কি করে কি করে, অনেকক্ষণ থেকে আমার মাথা খেয়ে নিচ্ছিল কি করি কি করি। তো আমি বললাম তাহলে বসে বসে নিমকি বানাও। এখানে রিকি নিমকি বানাচ্ছে, এখানে কেটেছে আর নিমকি বানাচ্ছে। দাও একটা আমি খেয়ে দেখি তারপর।
দাঁড়া, গরম গরম গরম।
মাঝখানে তো রিকি বানাচ্ছিল এই যে নিমকি, এটা আসলে নিমকি না, নর্থ বেঙ্গলের একটা জিনিস বানায়, মানে নোনতাই হয়, নিমকির মতনই খেতে হয়, কিন্তু এটাকে বলে নামাক পারে, মানে একটুখানি নোনতা নোনতা খেতে হয় বলে। তো এটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো রিকি বানাচ্ছিল, এখন আবার আমাকে বললো যে তুমি কয়েকটা বানাও, ওর হাত ব্যথা হয়ে গেছে, ভীষণ টাইট হয় এই আটাটা, রিকির হাত ব্যথা হয়ে গেছে, তাই আমি এখন বানিয়ে দিচ্ছি। মোটামুটি খেতে কিন্তু আশা করছি দারুণ হবে। আজকে যেহেতু আমাদের উপোস, তো আমরা এখন অবধি খাইনি। আমাদের বদলে কে খাচ্ছে জানো? আমাদের বাড়ির ছোট্ট সদস্য, এই যে, তাই না মা? ভালো খাচ্ছ? আচ্ছা ভালো খাচ্ছে, খুব ভালো খাচ্ছে। এই একটা খাও তো শোনা, কেন? আহা কি টেস্টি বানিয়েছে বাবাই। ওর কি লজ্জা লাগে না ক্যামেরার সামনে খেতে? আমাদের উপোস, আমাদের দেখা দেখি আজকে কৃষিও কোনো খাবার খাচ্ছে না, ওই একটুখানি ফল খেয়েছে, একটু তরমুজ খেয়েছে। আমি ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিলাম, কিন্তু কিছুতেই খেলো না, একবার দুবার মুখে নিল, তারপর আর খাচ্ছে না। সকালবেলায় ওকে খাবার খাতে গেছিলাম, অল্প একটু খেলো, তারপর আর খেলো না। মা বাবাকে উপোস করতে দেখে ওরও হয়তো মন হয়েছে যে আমিও আজকে না খেয়েই থাকবো। না
গরম।
গরম নি, আজকে আবার সত্যিতেই গ্যাস না শেষ হয়ে যায়। কালকে ইয়ার্কি কৃষি করেছিল, কিন্তু আজকে যদি সত্যিতেই শেষ হয়ে যায়, আজকে আছে গ্যাস আমাদের কাছে।
আমাদের নামাক পাড়ে তো তৈরি হয়ে গেছে। নামাক পাড়ে আর নিমকির মধ্যে মোটামুটি বোধহয় একটাই পার্থক্য, এটা একটু ডিপ ফ্রাইড হয় আর নিমকিটা একটু কম ফ্রাই করা হয়। কৃষ্ণসোনা সারাদিন তো সেরকম কোনো ভারী খাবার খাইনি, মানে উপোস করেছে বললেই চলে। একদম যেরকম আমরা উপোস করলে ফল খাই, লিকুইড খাবার খাই, মানে খাওয়া যেতে পারে, ঠিক সেরকমটাই করছে কৃষুবাবু। আর মোটামুটি এই যে এখান থেকে একটা আধটা খেয়েছে এই নামাক পাড়ে, এইটুকুই সারাদিনে খেলো।
ওর বাবা হঠাৎ করে ওই নিমকির জন্য যে গোল রুটির মতন বানায় সেটা কাটছিল, এবার ওর বাবা বলেছে হ্যাপি বার্থডে হচ্ছে কৃষু, হাততালি দাও আর ফু ফু দাও। ব্যাস ওই যে শুরু হলো, তখন থেকে আমাকে ওই হ্যাপি বার্থডে গানটা কন্টিনিউয়াসলি গাইতেই হচ্ছে, আর ও এরকম এরকম করে নাচছে। করো happy birthday to you, happy birthday to you, হাততালি। হ্যাঁ,
কৃষু আসলে এমন একজন বাচ্চা, ও না খাওয়া দাওয়ার ওপর খুব একটা নেশা নেই। মাঝে মধ্যে খুব খুশি মনে খায়, আবার মাঝে মধ্যে খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করে। খাওয়া নিয়ে ঝামেলা করলেও দুষ্টুমি কিন্তু কোনো অংশে কম করে না। এই যে দেখো বাবার পিঠে চেপে বসেছে, এখন দুষ্টুমি করছে। বিকেলবেলা ওকে নিয়ে যাচ্ছে একটুখানি ওই আমাদের সোসাইটির পাশেই যে পার্কটা আছে সেখানে। আজকে তো এরকম খুব একটা ঘরে কাজ নেই, এই সময়টা ফ্রি রয়েছি, আর পুজো দেবো মোটামুটি ওই 9:30টার পর, তাই ভাবলাম ওকে নিয়ে একটু পার্ক থেকেই ঘুরে আসি। একদম আমাদের সোসাইটির লাগোয়া পার্ক, আর এই সময় প্রচুর বাচ্চা আসে, আর বাচ্চাদের মাঝখানে কৃষ্ণসোনাকে ছেড়ে দিলে ও ভীষণ আনন্দ পায়, তাই আর কি ওকে নিয়ে একটু চলে এসেছি। তোমরা আবার কেউ এরকম ভেবো না যে আমরা উপোস করেছি আর জোর করে কৃষ্ণসোনাকেও না খাইয়ে রেখেছি, এরকমটা কিন্তু একদমই নয়, কোনো বাবা মাই সেটা করে থাকে না।
উপোস বলতে আমি বলতে চাইছি ও সারাদিন আজকে প্রায় সলিড খাবার খায়নি বললেই চলে, একটু দুধ খেয়েছে, ফল খেয়েছে, এরকমটাই খেয়েছে। আমার মনে হয় ওর নতুন দাঁত আসছে, আর প্রত্যেকবারই যখন নতুন দাঁত আসে ঠিক ওর সাথে এরকমটাই হয়, ওর খাওয়া দাওয়া অনেকটা কমে যায়।
রাউন্ড বানাও তো শোনো, রাউন্ড বানাও তো, রাউন্ড, এই যে। হ্যাঁ।
আর বলো না, ও যে এই পার্কে আসলে কী পরিমাণে খুশি হয় সেটা বোঝার মতন না। আসলে বাচ্চারা তো এরকম খোলা জায়গায় খেলতে ভীষণ পছন্দই করে। আজকে আবার হঠাৎ করে এই স্লিপটার ওপর উঠে বসেছিল, তো প্রথমে কিছুতেই নামতে চাইছিল না, কারণ ওর ভয় লাগছিল, ও বুঝতে পারছিল না। সামনের একটা বাচ্চাকে অন্য একটা স্লিপে নামতে দেখে ও মনে জোর পেয়েছে, ব্যাস। আর একবার যেই নিচে নেমে বসেছে স্লাইড করে, ওর মজা চলে এসছে, আর বারবার একই জিনিস করে চলেছে। আমি কতবার বললাম যে ওইদিকে কি দৌড়াদৌড়ি কর, কিছুতেই শুনলো না। এই বারবার স্লিপেই উঠবে আর বারবার এরকমটাই করবে। ওর এটাতে বেশ মজা লেগে গেছে, তাই বারবার এই কাজটাই করছিল। তারপর খানিকক্ষণ চলে এসেছে এই হুইলসগুলোর দিকে। মোটামুটি পার্কে আসলে এরকমটাই করে। অন্য সব বাচ্চা দেখো মোটামুটি বসে খেলাধুলো করছে, ও এক জায়গায় কিছুতেই বসবে না, ও শুধু ছোটাছুটি করে খেলতে ভীষণ পছন্দ করে। আর ডাক্তারও বলেছে বাচ্চারা ছোটাছুটি করে খেললে কিন্তু সেটা ভীষণ ভালো ওদের জন্য। তো ছোটোবেলায় আমরাও এই জিনিসটায় চড়েছি, এটাকে আমি ছোটোবেলায় ঢেকি বলতাম, যদিও এখনকার বাচ্চারা সিস বলে থাকে, তবে এটাকে আমি ঢেকি বলতেই অভ্যস্ত। তো যেহেতু এটা তো বাচ্চাদের জন্য, তাই বুড়ো বয়সে আমি তো এটার মধ্যে উঠতে পারবো না, তাই এক হাত দিয়ে আমি এটাকে একটুখানি নিচু করি, কৃষু ওপরের দিকে উঠে যায় আর ও ভীষণ খিলখিল করে হাসে। অনেক ছোটাছুটি করার পর যখন হাঁপিয়ে গেছে জল নিয়ে বসে পড়েছে। শুধুমাত্র এই জল খাওয়ার সময়টুকুই বসে থাকে চুপচাপ, জল খাওয়া হয়ে যাবে, রেস্ট করা হয়ে যাবে 2 মিনিট, ব্যাস আবার ছুটোছুটি। ওইদিকে দেখো শুয়ে রয়েছে, ঘরে এইভাবে শান্তভাবে শোয় না, মাঠের মধ্যে শুয়ে রয়েছে।
মানুষের সবারই কোনো কিছু করার আগে একটা প্ল্যানিং থাকে, তো আমারও ছিল। আমি ভেবেছিলাম যে সারা রাত জেগে আজকে শিবরাত্রি পালন করব, কিন্তু বলে না যে ভগবানের একটা অন্যরকমের প্ল্যান থাকে। আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছে আজকে দুপুর থেকে হঠাৎ করে এত পরিমাণে আমার মাথার পেছন দিক থেকে এমন ব্যথা করছে, মানে সেটা বলার মতন না। আসলে কালকে রাতে ঠিকঠাক ঘুম হয়নি। কৃষু আজকাল ঘুমায় হচ্ছে অদ্ভুতভাবে, কখনো ওর ওই কোনায় চলে যায়, কখনো এই দিকে চলে আসে, কখনো এই দিকে চলে আসে। ওকে ঠিক করতে করতেই ঘুম হয় না। আর তার মধ্যে কালকে রাতে কি হয়েছিল, আমার মাথায় সবসময় কাজ করছিল যে আজকে সকালবেলা উঠতে হবে, উঠে এটা করতে হবে, ওটা করতে হবে। তো এই করে করে ঘুম হয়নি, ব্যাস আজকে মাথা ধরে গেছে। মানে আমার এত খারাপ লাগছে, আমার সত্যি খারাপ লাগছে। তোমরা আমার খারাপ লাগাটাকে হাসি আর কিতে নিয়ে যাচ্ছ। একটু কষ্ট হয় না তোমার আমার জন্য? তোর হয় কষ্ট? ও না, ওরও হয় না।
যেই না রান্নাঘরে গেছিলাম রান্না করার জন্য, কারণ উপোস ভঙ্গ করার পর কিছু তো খাবার খেতে হবে, সারাদিনে কিছু খাইনি। ও মা রিকি আমাকে বললো আজকে নাকি আমাকে রান্নাঘরে এখন আর যেতে হবে না, সারাদিনে অনেক কাজকর্ম করেছি, আমি যেন এখন গিয়ে বসে থাকি, ওই রান্নাটা করবে। তো আমি তো বসে থাকার পাত্রী নই, তো তাড়াতাড়ি শাড়িটা বের করে নিচ্ছি। রিকি যেই পাঞ্জাবিটা পরবে, কৃষু যেই ড্রেসটা পরবে, সেই সমস্ত কিছু আগে বের করে নিচ্ছি, কারণ পুজো মানেই একটু শাড়ি পরতেই হবে।
সো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আসলে এই ব্লাউজটাই শাড়িটার সাথে খুব একটা ম্যাচ হচ্ছে না, তবে খারাপও লাগছে না। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মেকআপ তো কিছুই না, এই রাত্রেবেলা কোথায় যাব, সিঁদুর পরেছি, টিপ পরেছি, লিপস্টিক আর একটুখানি ব্লাশ লাগিয়েছি।
হ্যাঁ, হাত হ্যাঁ, এই তো গুড বয়।
হ্যাঁ,
আমি রেডি হওয়ার পর কৃষুর বাবা আজকে কৃষুকে একটু রেডি করিয়ে দিল। তারপর আমি ভালো করে ক্রিম ট্রিম লাগিয়ে একটু চুল টুল আঁচড়ে দিলাম, টিপটা পরিয়ে দিলাম। এদিকে কৃষুও রেডি হয়ে গেছে। এই শাড়িটা কিনেছিলাম তারকেশ্বরে পুজো দিতে যাব সেই সময়, কিন্তু তখন তো যেতে পারিনি, তাই ভাবলাম শিবরাত্রির দিনে এই শাড়িটাকে পরে নিই।
পা দেখা যাচ্ছে। ওর শুধু ধুতি পরলে একটাই টেনশন, ওর পাটা কেন দেখা যায়, কি যে চিন্তায় পড়ে আমার ছেলেটা, আমার পা দেখা যাচ্ছে কেন, তাই তো? পাটা ঢেকে রাখো।
আজকে আবার ঘরটা না ভীষণ এলোমেলো হয়ে গেছে। আসলে উপোস করলে কী হয় বলো তো, একটু হলেও এনার্জিটা কম থাকে, তো আমার এমনিতেই আবার মাথা ধরেছে, তাই ঘরটা একটুখানি এলোমেলোই হয়ে গেছে। আর কৃষু যে পরিমাণে ঘর নোংরা করতে পারে সেটা মানে বলার মতন না। ঠাকুর ঘর পরিষ্কার করতে যাচ্ছি, বারবার চলে আসছে, কোথা থেকে ধুলো মাটি নিয়ে এসে পুরো ঘরে ছড়িয়ে দিচ্ছে।
ওর সাথে কাজ করা যে কতটা মুশকিল সেটা বলার মতন না। আসলে অনেকেই আমাকে বলে কৃষু তো খুব শান্ত, তোমার কাজ করতে ভীষণ সুবিধা হয়। কি হয় বলতো, নিজের বাচ্চার তুলনায় পৃথিবীর অন্য সকল বাচ্চা না ভীষণ শান্ত মনে হয়, আমারও এটাই মনে হয়। তো যার যার ঘরে যে যে আছে সে শুধু সেটাই জানে যে আসলে কি কি করতে পারে।
আর জানো তো, দুষ্টুমি বদমাশি করে যেরকম একটা হাসি মুখ বানায়, যেরকম মায়া ভরা চোখ নিয়ে তাকিয়ে থাকে, তারপর আর ওকে বকা সম্ভবই হয় না। আর তারপর আজকাল এত নকশা শিখেছে, এত ড্রামা শিখেছে, সেগুলো বলার মতন না। এখানে আমার সাথে চলে এসেছে এই যে ফল কাটার সময় ও আবদার করছিল ওকে যেন একটা তরমুজের টুকরো হাতে দেওয়া হয়। হাতে দিলে কি হবে, ওই তো ফেলেই দেবে।
ও আচ্ছা, এটা তো গপু দাদা, গপু দাদাকে ফেলে দিচ্ছ কেন? বাস, এবার একটু পরে আমরা পুজো করব। কেমন ভাবে পুজো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, আচ্ছা বলো ওম ওম নমঃ শিবায় বলো। নম। বাহ, ভোলেনাথ খুব খুশি হবে বাবা, দুহাত ভরে আশীর্বাদ করবে।
সবাই শিবরাত্রিটা আলাদা আলাদা টাইমে এবার পালন করেছে, তো যার যেরকম ঠিক মনে হয়েছে সে সেরকম পালন করেছে। আমরা রাত 9:56-র পর শিবের মাথায় জল ঢেলে আমাদের উপোস ভঙ্গ করবো এটাই ডিসাইড করেছিলাম। আর দেখো কৃষ্ণসোনাও কি সুন্দর আমাদের সাথে করে পুজো করছে। শিব ঠাকুরের মাথায় বেলপাতা দেওয়া, শিব ঠাকুরের মাথায় দুধ জল, গঙ্গার জল দেওয়া, সমস্ত কিছু আমরা যেরকম যেরকমভাবে করেছি ও ঠিক আমাদের সাথে সাথে ফলো করেছে। সুন্দর করে নমস্কার করা, ভগবানের আশীর্বাদ নেওয়া, কোনো কিছুতেই কমতি রাখেনি আমার এই 2 বছরের ছোট্ট বাচ্চা। আসলে আমি প্রথম থেকেই চাইতাম যে আমার যে পুচকুসোনা হবে তার যেন ভগবানের ওপর খুব ভক্তি থাকে। আর এবছর আমরা একদম তিনজনে ফুল ফ্যামিলি মিলে শিবরাত্রির ব্রত পালন করেছি।
Hello, happy women's day.
বাবা তোমার মনে ছিল? আমি আসলে ভুলে গেছিলাম, ফেসবুকে পোস্ট দেখে মনে পড়েছে, তারপর ভাবলাম বাবা ঠিক আছে সারাদিন চলে গেছে, ফিলিং স্পেশাল, তাই না বাবা?
তাও তো বানিয়ে দিলাম রাত 10:30টার সময়।
এটা অনেক, অনেক অনেক বড় পাওনা, কি বলতো, এই জিনিসগুলো যেই মেয়েটা পায় সেই মেয়েটা সব সময় খুশি থাকে, আমি এটা বিশ্বাস করি।
ডায়লগ বাজি কমই নেই।
ভালো কথা বলতে নেই, যাও তোমার প্লেটটা নিয়ে আসো। খাবে?
কৃষু, কৃষু ভালো
ওর খিদে পেয়ে গেছে। হ্যাঁ।
ভালো বাবাই।
রাতের জন্য রিকি বানিয়েছিল একটুখানি ঢোকলা, ওই যে হোয়াইট ঢোকলার রেসিপি একবার আমি শেয়ার করেছিলাম না, এটা আবার রিকি খেয়ে ভীষণ পছন্দ করেছিল, তো ওটাই বানিয়েছে। তার সাথে একটা নিরামিষ চাটনি বানিয়েছে, মানে রসুন ছাড়া, আর সাথে একটুখানি ওই রসনা একটা সুন্দর করে গুলিয়ে নিয়েছে। তো আজকের ব্লগটা আমাদের এইভাবেই আমি শেষ করছি। আমাদের শিবরাত্রিটা আমরা এইভাবেই কাটালাম। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে রিকি আমার জন্য এত ভেবেছে যে আমি সারাদিন কাজকর্ম করেছি, উপোসও করেছি, আর এই যে ভেবে রাতের বেলার খাবারটাও বানিয়েছে, এটা পেয়ে বোধ হয় পৃথিবীর যে কোনো মেয়েই খুব খুশি হবে। তাই বলাই বাহুল্য আমিও আজ বড্ড খুশি। তার সাথে সাথে সুন্দরভাবে উপোস করতে পেরেছি, কৃষ্ণসোনা আমাদের সাথে পুজো দিয়েছে, তাই মহাশিবরাত্রি এর থেকে বেটার হয়তো কোনোভাবেই হতে পারতো না। আর দেখো অবাক কাণ্ড, সারাদিনে যেই ছেলেটা সলিড কোনো খাবার আমি কষ্ট করেও খাওয়াতে পারিনি, ঠিক যখন আমাদের উপোস করা শেষ হলো, আমরা চরণামৃত খেলাম, তারপর দেখো নিজে থেকেই আমাদের সাথে ইডলি বসে খেলো। এইকেই বলে হয়তো ভগবানের চমৎকার। তোমরা কি বলবে অবশ্যই কমেন্ট করে জানিও।